সন্তান নিয়ে যারা দ্বিধায় আছেন, স্কুলে নাকি মাদ্রাসায় দিবেন, সন্তান নিয়ে যারা দ্বিধায় আছেন, এই এলানটি তারাই শুনেন। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ এক সিলেবাসে পড়াই আল মাদিনাতুল মুনাওয়ারা হিফজুল কোরআন ক্যাডেট মাদ্রাসায়। আল মাদিনাতুল মুনাওয়ারা হিফজুল কোরআন ক্যাডেট মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। পর তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সম্মানিত সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আল মাদিনাতুল মুনাওয়ারা হিফজুল কোরআন ক্যাডেট মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আমাদের ভর্তির বিভাগসমূহ: আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ এবং হিফজুল কোরআন বিভাগ। ভর্তি শুরু ১ ডিসেম্বর হইতে ৩১শে ডিসেম্বর পর্যন্ত এবং ক্লাস শুরু ১০ই জানুয়ারি ২০২৬ ইং হইতে। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আর দেরি না করে আজই নিয়ে চলে আসুন আল মাদিনাতুল মুনাওয়ারা হিফজুল কোরআন ক্যাডেট মাদ্রাসায়।
আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসে পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব আল মাদিনাতুল মুনাওয়ারা হিফজুল কোরআন ক্যাডেট মাদ্রাসায় পড়বে শিশু, শিখবে কে তার রব।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: হুফাজের প্রশিক্ষণপ্রাপ্ত হাফেজ দ্বারা পাঠদান, দুর্বল ছাত্রছাত্রীদের প্রতি বিশেষ গুরুত্বারোপ, জাতীয়ভাবে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ। শাইখুল কুরআন আল্লামা কারি বেলায়েত হুসাইন রহমাতুল্লাহি আলাই কর্তৃক নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশের অনুকূলে শিক্ষাগ্রহণ, সার্বক্ষণিক শিক্ষকদের তত্ত্বাবধান, প্রত্যেক শিক্ষার্থীকে ব্যক্তি জীবনে সুন্নত তরিকা অনুযায়ী আমল ও আখলাকের অনুসারী হিসেবে গড়ে তোলা, আধুনিক ও নৈতিক শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, মাসিক পরীক্ষা গ্রহণের মাধ্যমে শিক্ষার্থীদের লেখাপড়ার মান উন্নয়ন নিশ্চিত করা, লেখাপড়ার পাশাপাশি আখলাক ও তরবিয়তের প্রতি বিশেষ গুরুত্বারোপ। ছাত্রছাত্রীদের লেখাপড়ার জন্য রয়েছে মানসম্মত মনোরম পরিবেশ। আরবি, বাংলা, অঙ্ক ও ইংরেজি হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা। ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার প্রতি বিশেষ গুরুত্বারোপ। রয়েছে আবাসিক অনাবাসিক ডে কেয়ারের সুব্যবস্থা।
গরিব ও মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা রয়েছে। আমাদের মাদ্রাসাটি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। সম্মানিত অভিভাবক অভিভাবিকা, আপনি কি আপনার সন্তানের জন্য নিরাপদ ও নিরিবিলি রুচিশীল তালিকাভুক্ত খাবারসহ আবাসিক অনাবাসিক মাদ্রাসা খুঁজছেন? আপনি কি আপনার সন্তানের মেধাহীন, অমনোযোগী ও অবহেলিত পরিবেশ নিয়ে হতাশায় ভুগছেন? তাহলে আর দেরি কেন? আজই নিয়ে চলে আসুন আল মাদিনাতুল মুনাওয়ারা হিফজুল কোরআন ক্যাডেট মাদ্রাসায়, আপনাদের আস্থাভাজন প্রতিষ্ঠানে। আর নয় দূরে কোথাও, এবার চলে আসুন আমাদের আঙ্গিনায়। শুভেচ্ছান্তে হাফেজ কারি মোহাম্মদ রবিউল ইসলাম, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা। বিস্তারিত তথ্য বা যে কোনো প্রয়োজনে মোবাইল নাম্বার 01762715218 অথবা 01315862585। ধন্যবাদ।